রাধামনি বাজারের দুটো ঠাকুর দেখার পর আমরা কিন্তু হাকল্লার দিকে যাচ্ছি এবং হাকল্লার দিকে যেতে যেতে যে ঠাকুরগুলো পড়বে, মণ্ডপগুলো থাকবে, সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে দেখাতে দেখাতে কিন্তু নিয়ে যাব। এবং কেউ যদি রাধামনি আসতে চাও, সেটা কিভাবে আসবে সেটা কিন্তু রাজীবদার কাছে জেনে নাও।
হাই রোড থেকে বাসে নেমে সোজা যে পাঁশকুড়ার দিকে রুটটা গেছে ওতে সোজা অনেক ঠাকুর দেখতে পাবে। শুধু হাকল্লার 32 ফুট নয়, রাস্তার সাইডে অনেক পূজা হচ্ছে ছোটোখাটো।
এই যেতে যেতে আবার একটা কিন্তু মণ্ডপের দেখা পাওয়া গেছে, খুব সুন্দর মণ্ডপ, যা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের রাধামণির তেঁতুলতলাতে হয়েছে বন্ধুরা, দেখো। দোগাছি ফুলেশ্বরী ক্লাব রাধামণিতেই কিন্তু লাইটিং এর কাজ খুব সুন্দর করেছে। এটা দেখো খুব সুন্দর লাগছে আমাদের কালী মাতাকে।